ইউরোপ জুড়ে আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়ছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। গাজায় আগ্রাসনের প্রতিবাদে আন্দোলনের নতুন ঢেউ দেখছে যুক্তরাজ্য, স্পেন, পর্তুগাল, ইতালি সহ বিভিন্ন দেশ। নিরাপত্তা বাহিনীর কঠোর অবস্থান ও ব্যাপক ধরপাকড়েও থামছে না জনস্রোত। ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেয় যুক্তরাজ্যে গ্রেফতার করা হয়েছে প্রায় ৫০০ মানুষকে। ইতালির রোমে চলমান ধর্মঘটে বিক্ষোভকারীদের উপর পুলিশ চড়াও হলে হয় ব্যাপক সংঘর্ষ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সরকারের নিষেধ উপেক্ষা করেই গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে জড়ো হন হাজার হাজার মানুষ। তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। অনড় বিক্ষোভকারীদের সরাতে রীতিমতো চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হয়। এরপরও অবশ্য ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ থামেনি। মারামারি সংঘাতের এই দৃশ্য ইতালির রোম শহরে। গত 4 দিন ধরে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ডাকা ধর্মঘটে রীতিমতো অচল দেশটির অনেক শহর। দাঙ্গা পুলিশের সাথে নিয়মিতই সংঘর্ষে জড়াচ্ছে বিক্ষুব্ধ জনতা। ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ সহিংসতায় উত্তাল এখন ইউরোপের বেশ কয়েকটি দেশ। টানা 2 বছর ধরে ফিলিস্তিনিদের ওপর নির্বিচার নিপীড়নে এমনিতেই ক্ষুব্ধ লাখ লাখ ইউরোপীয়। এর মধ্যেই সুমুদ ফ্লোটিলার মানবাধিকার কর্মীদের আটকের ঘটনায় ক্ষোভ আরও তীব্র হয়েছে।
ফিলিস্তিনিদের সাথে যা হচ্ছে তা পুরোপুরি অগ্রহণযোগ্য। আমাদের সরকারের ভূমিকাও গ্রহণযোগ্য নয়। আমরা ফিলিস্তিনিদের জানাতে চাই, ইতালির সরকার এখন আর জনগণকে প্রতিনিধিত্ব করছে না।
টানা বিক্ষোভ হচ্ছে স্পেনেও। 4 দিন ধরে মাদ্রিদ ও বার্সেলোনা সহ বড় শহরগুলো ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীদের দখলে। গণহত্যায় ক্ষুব্ধ স্প্যানিশরা চালাচ্ছে ভাঙচুরও। স্বাধীন ফিলিস্তিনের দাবিতে বিক্ষোভ করছে ফরাসিরাও। ইসরায়েলের সাথে সুসম্পর্ক রাখায় ম্যাক্রন প্রশাসনের সমালোচনা করছেন বিক্ষোভকারীরা।
On n'y croit pas, on s'en fout de Donald Trump.
আমরা ট্রাম্পকে বিশ্বাস করি না। আমাদের চাওয়া একটাই, ফিলিস্তিনের স্বাধীনতা। ট্রাম্প এমন কেউ নন যিনি পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করেন, তার উপর আমাদের ভরসা নেই।
Ce qu'il veut, ce qu'il veut pas.
যুদ্ধবিরতির দাবি শুধু কাগজে কলমেই। আমাদের সরকার ইসরায়েলকে অস্ত্র দিয়ে যাচ্ছে, তাদের সাথে বিভিন্ন চুক্তিও অব্যাহত রেখেছে। আমরা চাই ইসরায়েলের সাথে সব চুক্তি স্থগিত করে তাদের চূড়ান্তভাবে বয়কট করা হোক।
হাজার হাজার মানুষের অংশগ্রহণে বিক্ষোভ হয়েছে আয়ারল্যান্ডের ডাবলিনে। বিনা বাধায় গাজায় ত্রাণ সরবরাহ নিশ্চিতের দাবি জানান আন্দোলনকারীরা। গাজায় গণহত্যার প্রতিবাদে উত্তাল পর্তুগালের লিসবন, আর্জেন্টিনা, মেক্সিকো ও পাকিস্তানের বিভিন্ন শহরেও হয়েছে ব্যাপক বিক্ষোভ। মোস্তফা মাহমুদ, Jamuna news.